আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল। এটা মডেল ছিল Toshiba Studio two three two three M. এই ফটোকপি মেশিন খুবই ভালো কোয়ালিটি, এমনকি আসলে এটা ডুপ্লেক্স, এমনকি কম্পিউটারতে পেন, কালার স্ক্যান, এমনকি রেজুলেশন অনেক ভালো হবে। প্রতি মিনিটে তেইশ কপি ফটোকপি হবে। তাছাড়া ডয়ার এমনকি বাইপাস দিয়ে ফটোকপি করা যায়। ছয়শো টাকার কালি বা আটশো টাকার কালি দিয়ে ষোলো থেকে আঠারো হাজার ফটোকপি আপনারা করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আরো প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ মেশিন আছে। আপনারা যারা তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি একটা লাইভে একটা ফটোকপি করে দেখাই যে কেমন কোয়ালিটি হয়। এটা একটা ওয়েস্টেজ পেপার, তারপর আমি দিচ্ছি, একটু সময় স্বল্পতার কারণে আমাদের এরকম করা হচ্ছে আর কি। আমরা একটা দিচ্ছি ফটোকপি। এই হলো ফটোকপি, একদম ফ্রেশ কন্ডিশনের। যদি বড় লেখা, অনেক সময় বড় লেখাগুলো দিলে লেখাগুলো একটু ব্লার হয়, ঝাপসা হয়ে যায়, কিন্তু এখানে একদম একুরেট দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে এটার রেজুলেশন এমনকি কপি এমনকি কালি খুবই ভালো মানের। এটার যে ডেভেলপারগুলো আছে এটাও খুবই ভালো মানের, একদম কোনো লেখা ব্লার নাই এবং আলাদা কোনো কালি নেই, অরিজিনালের মতো হুবহু আর কি। তো শাহিন ভাই, আপনি তো এর আগে ফটোকপি মেশিন চালাচ্ছেন, মোটামুটি অভিজ্ঞতা আছে, আপনার কাছে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ, আপনার মেশিন দেখে পছন্দ হলো, মেশিন ভালো। আমি এই ব্যবসার সাথে বিগত বারো বছর যাবৎ জড়িত।
মাশাআল্লাহ।
তো আমি আরও চার চারটা মেশিন নিছি এই আপনার মতিঝিল থেকে, তো ওগুলো আমি একটা ভালো ই পাই নাই।
আচ্ছা,
তো সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশনের মধ্যে আপনার মেশিন দেখে আমার খুব ভালো লাগলো, মেশিনের সাউন্ড কোয়ালিটি সবই ভালো।
জি
তো আশা করি এটা আমি অনেকটা ইয়ে যেতে পারবো
জি ইনশাল্লাহ, ধন্যবাদ। আশা করি আমরাও যেভাবে সার্ভিস করে দেই, সাধারণত আমরা চল্লিশ পঞ্চাশ হাজার ফটোকপি অনায়াসে করা যায়। আমাদের বড় ধরনের সমস্যা খুবই কম দেয় এগুলো। আর সরাসরি এগুলো তিন মাসের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তিন মাসের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয় সরাসরি আমাদেরকে দিয়ে আরেকটা নিয়ে যাবেন আর কি এই মডেলের।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান, আমাদের প্রাইস সম্পর্কে একটু বলে দিচ্ছি। এই মডেলের সাথে প্রাইস হলো আমাদের চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। আমাদের এমনি আস্কিং প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো, এটা প্রাইস ফিক্সড প্রাইস হলো চৌত্রিশ হাজার পাঁচশো। তবে এই মেশিনগুলোর এই মডেলের আমরা আরেকটা ক্যাটাগরি বের করতেছি, ওইটা প্রাইস থাকবে হলো ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা অনেকের সাথে আমরা কম্পেয়ার করতেছি। এটা দাম কম বেশ, এটা অবশ্যই কারণ আছে। কারণ হলো যে এটা যে মেশিনটা, এটা মাদারবোর্ড থেকে নিয়ে ম্যাক্সিমাম জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আমরা বিভিন্নভাবে চেক করছি, এই কারণে এটা অরিজিনাল। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে সেটা প্রাইস থাকবে আমাদের ফিক্সড প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো। আর যেটা কনভার্ট করা থাকবে সেটা প্রাইস ত্রিশ হাজার পাঁচশো থাকবে। কনভার্ট বলতে আমি একটু ডিটেলস বলি যে এই মডেলটা এই দিক দিয়ে লেখা আছে, উপরে লেখা আছে ঠিকই two three two three M, কিন্তু ভিতরে মাদারবোর্ড থাকবে two three zero three A, আর ওটা ল্যাম থাকবে। সেক্ষেত্রে আপনার ওই ক্ষেত্রে আপনার তিরিশ হাজার টাকা আমরা দিব, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
যারা দামে কম্পেয়ার করেন বা অরিজিনাল এমনকি কনভার্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। কাজ যদিও প্রায় সেম সেমই, তারপর অরিজিনাল আর কনভার্টের ক্ষেত্রে অবশ্যই পার্থক্য আছে। আর আমাদের কাছে আরও একদম বিশ হাজার থেকে শুরু করে আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা ফটোকপি মেশিন নিতে চাচ্ছেন। তো আজকে আমরা বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।